উনি হয়তো ভুল করছে যে যে রাস্তা থেকে এই মোটর চালিত নিষিদ্ধ সেটা সেটা আইন অনুযায়ী যে হয় মানে তার হয় সেটা দিবে তাকে মেরে রক্তাক্ত করা এটা তো সেই হাসিনার আমলের পুলিশ খুন হচ্ছে খুন হচ্ছে কিন্তু আপনি কোন দাঁড়ায় আছেন কিন্তু এখন নিরীহ মানুষরে আবার মেরে আপনি রক্তাক্ত করছেন টাকা পয়সা আগে দিয়ে এই পুলিশকে কি করা উচিত আপনারা আপনারা ইয়ে করেন যে এই পুলিশে কি করা উচিত আমি এখান থেকে বলতেছি ওই ব্যক্তিগত যে পুলিশ ছিল এই যে ঢাকার ট্রাফিক যে ট্রাফিকের যে আছে ডিএমপি কমিশনার কেন বলতেছি চব্বিশ ঘন্টার মধ্যে ওই পুলিশ কে ছিল সেইটা খুঁজে বের করে তাকে যদি ক্রস করে পথিক তদন্ত না করে বরখাস্ত করে না হয় ডিএমপি কমিশনারের চেয়ার থেকে টাইনে আমায় ফেলা ডিএমপি কমিশনকে ঘেরাও আমরা

সার্জেন আসিল কয়ে তোমরা চলে যাও না হলে পুলিশ ছিল ওই জায়গায় সার্জন সহ বিশটা পুলিশ ছিল পাবলিক ছিল অনেক কয়েক তুমি চলে যাও